একে পাপ করে দশে পুইরা পড়ে, এমন পাপ কোন অবাগায় করে, বাঙালি করে সুখে থাকতে ভূতে গিলায়। আসসালামু আলাইকুম বাইকার্স ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে যে খবরটা এখন বলবো সে খবরটা শোনার পরে কেউই ভালো থাকবেন না, বিশেষ করে বাইক প্রেমী যারা আছেন কেউই ভালো থাকবেন না। তাই কিঞ্চিত আস্তে করে নিজের মনটাকে সবাই খারাপ করে নেন, কারণ কথায় আছে আগে তিতা পরে মিঠা, এটাই নাকি ভালো। যাই হোক, বাংলাদেশি দুই পা বিশিষ্ট জন্তুগুলা দুই চাকা নিয়ে যেই তাংফাং চড়বং করতেছিল, ঠিক এই তাংফাং এর লাগাম টানার জন্য বিআরটিএ চেয়ারম্যান একটা সুন্দর পুরস্কার ঘোষণার সিদ্ধান্ত নিয়েছেন। আর সেটা হইল ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে যারা স্প্রিং টেস্ট করতে যাইতেন তাদের পাছায় আস্তে করে বাঁশ ভরে দেওয়ার চিন্তা করছে। ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল চলাচলের নিষেধাজ্ঞা খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এখন কথা হলো, ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে যারা এই মোটরসাইকেল নিয়ে তাংফাং করতেন তাদের সংখ্যা মুষ্টিমাম কিছু সংখ্যক লোক। এই কিছু সংখ্যক মুষ্টিমাম লোকের জন্য ফরিদপুর, মাদারীপুর, ভাঙা, বরিশাল ওই অঞ্চলে যেসব বাইকার্স ভাই বোনেরা ঢাকামুখী দিকে আসতেন এবং যারা বাইক প্রেমী আছেন, যারা বাইক রাইড করতে ভালোবাসেন, বাইকিং যাদের রক্তে মিশে আছে, যারা বাইক ভ্রমণ পিপাসু, তাদের জন্য এখন এই বিষয়টা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরেও একটা ছোট্ট একটা ফাঁক রাখতে যাচ্ছে বিআরটি, সেটা হচ্ছে সার্ভিস লেনে অটো, সিএনজি, রিক্সা, মানুষের হাঁটাচলা সব কিছুর ফাঁকে আপনাকে বাইক রাইড করতে হবে। যারা সারাদিন অটোওয়ালারে গালাগালি করতেন, এখন সে অটোওয়ালাদের কাতার আর বাইকিং এর কাতার এক হয়ে গেছে। তো এই মুষ্টিমাম তাংফাং যারা করে, নিজের আশেপাশে কেউ থাকলে নামায়া কানের নিচে সজোরে দুইটা করে ছয়টা চর মারা দিলে এইগুলো শিক্ষা হবে। পদ্মা সেতু এই বাইকিং এর তাংফাং এর জন্য বন্ধ করা হয়েছে। যাই হোক, বাইকার কমিউনিটির কারণে সেটা থেকে পরিত্রাণ পাওয়ার সম্ভব হয়েছে। কিন্তু এখন এই তাংফাং বন্ধ যে না করছে যারা, এখন আজকে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ওয়ে এটা বন্ধ হইল, কালকে 300 ফিট বন্ধ হবে। কোনো একদিন এমন হইতে পারে যে হাইওয়েতে বাইক উঠাই বন্ধ করে দিতে পারে। তো এই তাংফাং পার্টি এখনো শোধরান নিজেদেরকে। আর আমার আপনার পাশে এই তাংফাং পার্টি পেলে ঠান্ডা মাথায় ঠান্ডা করে দিবেন, ঠান্ডা মেরে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।